আমার পেয়ারা গাছটা দেখো, আর একদিন শুধু, এবার যতগুলো সার দিয়েছি আর একবার শুধু অতগুলো সার দিতে হবে বাস। মানে ওই সার ওই রকমভাবে মিক্সার করে নিয়ে আসতে হবে সব রকম, দিয়ে আরেকবার দিয়ে দিতে হবে বাস, তাহলে মানে আমার পেয়ারা গাছ একবারে যথেষ্ট বড় হয়ে যাবে। এখন দেখো এটা মানে এই 5 দিন 6 দিনের মধ্যে এতটা গ্রোথ পেয়েছে, এই যে এখান থেকে এত বড় এত। So hello guys, welcome to my new blog. আজকে স্টার্ট বিকেলে, এই যে বিকেলবেলায় চা দিয়ে, মানে চায়ের সাথে দুধ চা বানালো মা, দিয়ে আমি চান করে আসলাম কেবলই, দিয়ে নিলাম। চলো খেতে খেতে স্টার্ট করলাম ব্লগ। তো চলো ফার্স্টে চাটা খাই, তারপরে আবার দেখি কী করা যাবে। সায়নরা এসেছিলো এই যে বাড়িতে, কী করতে কি জানি, মানে এমনি বেড়াতে এসেছিলো সায়ন, বাচ্চা বাচ্চা ছেলেপিলে। তো হ্যাঁ চলে গেলো ওরা, আমি চাটা খাবো, খেয়ে দিকে বাইরের দিকে যাবো। গাইজ চাটা ফিনিশ। চলো এবার পেয়ারা গাছটা তো মনে হয় সেই সার দেওয়ার পরে তো মানে পেয়ারা গাছ তো কেমন আছে দেখানোই নাই, তো চলো দেখাচ্ছি। মানে জল আজকে দেওয়া হয়নি, তো জল দেবো আর দেখাবো মানে গাছের গ্রোথ, মানে সার দেওয়ার পরে কতটা গ্রোথ পেয়েছে ওটা দেখাচ্ছি। তো চলো ফার্স্টে জল লোড করে দেখি, এক বালতি লোড করে নেবো, এই বালতির এক বালতি তো হবে না, 2-3 বালতি দিব। তো চলো একটা লোড করে দিয়ে নিজেই দেখাচ্ছি কত গ্রোথ হয়েছে। গায়ে দেখো পেয়ারা গাছটা কত বড় হয়েছে, এই যে এইখানে এই পর্যন্ত খেয়ে নিয়েছিল, এই পর্যন্ত খেয়ে নিয়েছিল। দিয়ে আবার পরে দেখো সার দেওয়ার পরে এতটা গ্রোথ পেয়েছে, এই যে এত বড় হয়ে গেছে। আর লিচু গাছ সবাই বলছিল পেছন থেকে মানে যেটা বিচি থেকে লিচু গাছ বেরায় না, তো এই দেখো তাদের জন্যে এই যে কত বড় হয়ে গেছে লিচু গাছটা। এটা মানে কীভাবে মরে গেছে কি জানি, এটা গোড়ায় সার পড়েছিল মনে হয়, এটা অত তেজ ছিল না, যার কারণে এটা মরে গেছে। এটা ছোট ছিল এই গাছটা, দিয়ে গোড়ায় সার পড়েই মানে পচে গেছে, গোড়াটা নষ্ট হয়ে গেছে। আর এটা এখনও এই যে দেখো 3 পাতা হয়ে গেছে, এখন বাড়বে নাকি কি জানি, মানে 3 পাতা তো হয়েছে কেবল। লোকে বলে মানে অনেকে তো বলছিল যে বেরাবেই না, আর বেরালেও হবে না, তো হয়েছে তো এত বড় হয়েছে, এখন কত বড় হবে কে জানে। আমার পেয়ারা গাছটা দেখো, আর একদিন শুধু এবার যতগুলো সার দিয়েছি আর একবার শুধু অতগুলো সার দিতে হবে বাস, মানে ওই সার ওই রকমভাবে মিক্সার করে নিয়ে আসতে হবে সব রকম, দিয়ে আরেকবার দিয়ে দিতে হবে বাস, তাহলে মানে আমার পেয়ারা গাছ একবারে যথেষ্ট বড় হয়ে যাবে। এখন দেখো এটা মানে এই 5 দিন 6 দিনের মধ্যে এতটা গ্রোথ পেয়েছে, এই যে এখান থেকে এত বড় এতটা বেরিয়েছে 5-6 দিনে, সার সব শুকিয়ে গেছে। আর একদিন নিয়ে আসতে হবে, নিয়ে এসে আরেকদিন সার দিয়ে দিতে হবে। তো চলো দেখি আপাতত জল তো ঢালা যাক, জল ঢালে দেখা যাবে কেমন। মানে এখন দেখো এখন মানে অতটা ইয়ে নাই, সার দেওয়ার পরে দেখো এই মানে জলটা দেওয়ার পরে দেখো এর মানে কালারটাও ফুলবে, মানে ফুটবে। দেখাচ্ছি থামো, ফার্স্টে জলটা দিই, তারপরে দেখাচ্ছি কালারটা কত ফুটবে। দেখো এখনই মানে মোরঝানো মোরঝানো ছিল, আওড়ানো আওড়ানো। দেখো জলটা দেবো সাথে সাথে ফুটে যাবে, তেজ একদম বোঝাই যাবে। দেখো গাইস 2 বালতি জল দিলাম, এবার দেখো অবস্থা দেখো, মানে 2 বালতি দেওয়া হলো, এবার দেখো কেমন মানে গাছটা কেমন ফনফনে সবুজ সবুজ লাগছে। আরে ফোকাসই নিচ্ছে না ভাই। এ দেখো এখনই জল দিলাম, দেখো এবার কালারটা দেখো ফনফনে হয়ে গেল একদম, আর গাছটাও ফনফনে হয়ে গেল, কালারটা একেবারে সবুজ হয়ে গেল, হেভি লাগছে কিন্তু। এখন 2 বালতি দিলাম জল মাত্র, বাস দিয়ে এরকম হয়ে গেল।
তো বাস আজকের আর এক বালতি দেওয়া লাগবে না মনে হয়, আর দেওয়া লাগবে না, এটাই যথেষ্ট। গাছটা তো এবার আবার বাড়ছে, এবার যদি ছাগলে খেয়ে নেয় তাহলে ভাই শেষ, তাহলে আর বাড়বে বলে মনে হয় না। এই দেখো এই মানে 140 গ্রাম সারে এখান থেকে এতটা গ্রোথ পেয়েছে, তাহলে আর যদি 140 গ্রাম দেওয়া হয় তাহলে মানে এটা বড় হয়ে যাবে, মানে যথেষ্ট বড় হয়ে যাবে, আর এর বেশি চিন্তা করা লাগবে না, আর এর দু একদিন দিলে হয়ে যাবে বাস। দেখো আর 2-3 দিন সার দিতে হবে, তাহলে এটা যথেষ্ট বড় হয়ে যাবে। তো হ্যাঁ গাছ পেয়ারা গাছে জল দেওয়া হলো, দিয়ে আমি এখানে বসে দিলাম, যে সায়ন গেল বাড়ির সামনে দিয়ে, দিয়ে আমাকে ডাকলো যে ছাদে কি জানি বললো একটা জিনিস দেখে যেতে বললো, এখন কি ডাক্তার কি দেখতে ডাকছে ওই জানে। তো চলো দেখে আসি। কি করছিস রে?
না, ওই পায়রাটা বেশি দিলাম 600।
হ্যাঁ ক টাকায় কে নিল?
ওই ইতে বাড়ি
কি
কি জন্যে লালু নেবে যাত্রাপুর।
কে নিল এটা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
খালি একটা? একটা 600 টাকা? আরে বাবরে, পালা থেকে ব্যাপার।
এরে বাচ্চাটা কত লেগেছে রে?
কো এর বাচ্চা তাহলে
এমনি
এই তো ডিম আছে, এটা বেচলে তো ডিম তা দিবে না, এত তোর একটু
বাচ্চা
বেচবি কেন? পরে বেচবি
পাওয়া যায় না।
এখন বেশি দিতে হবে,
কেন পরে দিবি?
কেন?
বয়স হয়ে গেছে।
কেন আর কদিন পরে বেচে দিবি?
ও ডিম তা দেবে মা দিদি, এখন একা রাখবে পরে ছা বড় হলে।
তাহলে আমাকে বললি যে না তা তা দিয়ে না তো।
এটা ওরে কট্ট করে
কত কত ছিল সে ডিম টিম বেড়ানো,
কট্ট ছিল, আমি আসি তো নি দেখতে।
সে ডিম পেড়েছিল না ওই ডিমের ছা।
হ্যাঁ হ্যাঁ গাইজ, হ্যাঁ ঠোকা দেবে?
হুম।
হ্যাঁ ঠোকা দিবে না নাকি? এইটা এইটা এইটা
হ্যাঁ ওই তো বললে দিবে। আর
কিরে
তুই যখন এসেছিলি তখন আমি এই জোড়াটা নিয়ে আসতে।
এই তো দেখ, তোকে তো কামড়ে দিছে।
হ্যাঁ।
এই
এ বড় হয়ে গেছে,
হুম।
এই দেখ, দেখি তো দেখ কি জোরে কামড়াছে,
কালো ফুটে গেছে।
কালো কালো হচ্ছে।
বিশাল জোরে ঠোকা দিছে তো।
হুম, এটা তারপরে
ধরা
এ বার করবো কি করে?
মাথার আগে বের করতে হবে।
আয় কাম here, আজা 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 আজা, এই ধর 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 ধর, পালিয়ে গেল। আয় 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 আয়, শোন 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 শোন, এই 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 পালাসনি পালাসনি, ধর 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 দে।
তোর ক্যামেরাম্যানকে বল।
এই আমার ক্যামেরাম্যান গাইস বহুত দিন পরে, বল ক্যামেরাম্যান খবর কেমন আছিস? কেমন আছিস?
রে তোর পায়রার কিছু বলি আগে।
এই দাদা ভাই ঘরের মধ্যে চলে গেল যে,
থাক এদিকে আসুন।
এই দাদা,
আমি কি ভুলে গেলাম নাকি?
এটা আলাদা তো।
এটার দাম 300 টাকা, 300 টাকা।
আরে বাবরে এটা তো ভালো দেখতে।
তাহলে এরই জোর দেখবি।
আয় আয়, এই ডিজাইন ডিজাইন পায়রা তো, এই জন্য পায়রা পোষে নাকি সবাই।
হ্যাঁ,
এটা আলাদা তো, এটা নর্মাল এমনি।
এটা পামোস দা
আরে পায়ে তো ভালো বড় বড় লোম, এই জন্য বিক্রি হয় নাকি এরা? এদের দাম বেশি এই জন্যে।
খেলে। দেখ দেখ দেখ,
এ দেখো এর পায়ে পায়ে এই রে বাবরে উঠতে তো পারছে।
এটা
এটা এটা সব থেকে ভালো দেখতে। এর পায়ে লোম নাই,
না, ছোট ছোট,
ছোট ছোট।
বড় হবে।
হ্যাঁ, এটা দাম সাদাটা ডিজাইন না, ওইটার দাম 30 টাকা।
বড় হবে না।
হ্যাঁ দেখ, হাতের পরে উঠবে না উঠতে পারবে না।
পথ
আছে।
এই দেখ এর ঘর তো চিনে ও।
এরা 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 ভিড় বললো এদের ঘরে।
চল চল
জাদু।
এখানে যদি বৃষ্টি পড়ে কি করবি?
বৃষ্টি হলে এরকম করে এটা খুলে এরকম নামে দেবো।
তুই ঢুকবে না?
বৃষ্টি পড়লে বুঝতে পারলাম না।
এই দেখ আকাশে বৃষ্টি পড়লে জল ঢুকবে না ইসের মধ্যে?
না না,
বাহ
টালি দিয়ে আছে দেখিনি,
বাহ, তাহলে তো ভালোই।
দেখলাম লওয়া আছে।
তাই তো সায়ন সব হেভি জিনিস করে রেখেছে। এই যে একটা জিনিস বানিয়ে রেখেছে, এরপরে পায়রা বসার জন্য। এই যে দেখো উড়ে উড়ে এরপরে যেয়ে বসবে, বাঁশ টাঙিয়ে রেখেছে। আর এখানে সব জিনিসগুলা একটা ম্যাজিক দেখা যায়। এখানে কত কিছু ছিল
খেয়ে নিয়েছে, শুকিয়ে গেছে।
সায়নের, সব কত গার্ডেন ছিল। দেখো এখানে কত শসার চারা, কত কিছু ছিল, সব ভেঙে ফেলেছে সায়ন রাগগিরি। দেখো কিছু নয় আর। এখানে শসার একটা জাল করা ছিল, শসা ই ছিল, দেখো কত কিছু ছিল, সব তুলে তুলে ফেল দিয়েছে সায়ন। সায়নকেও মেরেছে সেদিন ধরে সায়নের মা। সায়ন কেন ফেল দিয়েছিস বলবি তো?
ওই কিছু না,
এরা ঝামেলা টামেলা করে ফেল দিয়েছে সব জিনিস। যে সায়নকে ধরে মারছিল দেখছিলাম সেদিন, সায়নকে ধরে বাঁশ দিয়ে মারছিল এই জায়গাটায়। আমি সেদিন আসলাম, মানে দেখলাম শুধু, দিয়ে ভয়ে পালিয়ে গেলাম আমি, যদি আমাকে মারে বলে। হ্যাঁ বাঁশ দিয়ে কি মার রে রে।
মাইরে ফাটিনি
হ্যাঁ এই জায়গায় দাঁড় করে এখান থেকে দূর থেকে মারছে,
পিছনে দাগ হয়ে
বিশাল জোরে জোরে মেরেছে। ওটা সব ভেঙে ফেলেছে সায়ন রাগ করে। মা কাকা সবাই মিলে মেরেছে। সায়ন একা একা কানছিল মেলাক্ষণ ধরে। তাই না রে? বল কিছু, কেমন লাগছিল?
ওই
হ্যাঁ কেমন লাগছিল বলবি তো?
কেমন না
মারগুলো যখন পড়ছিল ধূপধাপ পিঠে, ভালো লাগছিল না?
না
হ্যাঁ হেভি করেছে কিন্তু সেদিনকে সায়নকে। হ্যাঁ তাই না বল, জীবনে প্রথম এরকম মার খেয়েছিস তুই, এর থেকে বেশি খাসনি
অনেক খাইছে হ্যাঁ চুলে আসল মারা
তুই। আসার মেরে থেকে সেদিনকে আমি দেখলাম মানে সায়নকে সব দিকে বেশি মারতে, তার আগে দেখিনি।
ঘূর্ণি বানাতে পারি।
না রে কি করবে, ঘূর্ণি বানানোর জন্য নিয়ে এসেছিস? রে এটা কি, কিসের বোতল রে?
ওয়াইন
ওয়াইন নাকি
ওই জানে না।
কিংফিশার,
কিসের মদের মদের বোতল
বিয়ার
কিংফিশার কিং
হবে
বিয়ার বিয়ার 180 টাকা দাম।
না কি একটা না,
কে জানে কি।
ওর বাপ খাইছে।
এ দেখো গাইস, এটা ঠোকা মারে, এই যে এই যে এই যে এই যে এটা ঠোকা মারে।
এর ভিতরে আছে একটা, এটার দাম 500 টাকা।
আরে এ গাইস সায়ন বিজনেস করছে, পায়রার বিজনেস। হ্যাঁ কর, মেলা পুষ, পুরো ছাদ লোড করে ফেল পায়রা দিয়ে।
জি
পুষবি, বিক্রি করবি, বিক্রি করবি, বিক্রি হবে
তারপরে তাই তো।
তাই না? থাক তাহলে চলে যায় নাকি?
চ
চলো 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 চলো, কী করবি, রাত হয়ে গেল, ওকে রাত্রি হয়ে গেল স্টার্ট করতে। আমি মানে পরে গিয়ে স্টার্ট করলাম,
গেটটা লাগিবে
লাগিয়ে দিছি চ।
ক্যামেরা ভিডিও দেবতা ব্লকার।
ব্লগার নাকি? ব্লগার।
গাইজ, সায়নদের বাড়ি থেকে আসলাম, এসে মানে আমার কাকাদের বাড়িতে নেমন্তন্ন ছিল, মানে যার মানে ছেলের অন্নপ্রাশন নাকি যাই হোক ভাত যাই হোক মুখে ভাত যাই হোক ছিল, তো এখানে নেমন্তন্ন ছিল, দিয়ে আমরা গিয়েছিলাম সবাই, দিয়ে খাওয়া দাওয়া করে আসলাম। আর আমার ফোনে মানে ওই রকম লাইট এলাকায় রেকর্ড করা থেকে না করাই ভালো, কারণ লাইট শুধু অ্যাডজাস্ট হয় আর শুধু মানে বেড়ে যায় কমে যায় অটোমেটিক, মানে কি হয় কি জানি, সেজন্য কিছু রেকর্ড করিনি। খাওয়া দাওয়া করে চলে এসেছি একদম বাড়িতে। এখন তো ডিরেক্ট এডিট করতে বলবো, মানে রাত্রে খাওয়া লাগবে না আজকে, মানে কিছু খাওয়া লাগবে না, এখন খেয়ে দিয়ে আসলাম। চলো এখন এডিট কমপ্লিট করবো, করে শুয়ে পড়বো। কালকে আবার দেখা যাক, কালকে যদি কাজ আছে কি কি জানি, কালকে আছে কি জানি না, তবে পরশু দিন থাকতে পারে। চলো আজকে ব্লগ জন্য এটুকু নয়, ব্লগ লাইক করে দিও, চ্যানেল সাবস্ক্রাইব করে দিও, দেখাবেন নতুন ব্লগে। ধন্যবাদ জন্য, টাটা।